তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঢাকার এভার কেয়ার হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেছেন। সংবাদটি দেখেই অত্যন্ত বেদনাহত হলাম, মানসিকভাবে অত্যন্ত কষ্ট পেলাম যে বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী যিনি, যিনি দেশের জন্য সর্বদা কাজ করেছেন, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, তার মৃত্যুতে আজকে আজকে জাতি শোকে স্তব্ধ হয়ে গেছে। বাংলাদেশের সকল মানুষ, বিশ্বের বিভিন্ন রাষ্ট্র আজকে তার এই মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। এই সঙ্গে এখানে আমরা যারাই রয়েছি সকলেই শোকাহত। আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, দাবি জানাবো, আমাদের এই মহান নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আপনারা দোয়া করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করেন, সেই কারণে আপনারা দোয়া করবেন। আজকে।